আজকে মনির বাবা পুরোই হতাশ হয়ে গিয়েছে। তো কেন হতাশ হলো, এছাড়া কি হয়েছে, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতেই পাচ্ছেন একটা বক্স, আর এর মধ্যে কি আছে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এই তো এই বক্সের মধ্যে একটা শার্ট আছে, আর মনির বাবার এই শার্টটা অনেক বেশি পছন্দ হয়েছিল। আসলে ফোনে যে অ্যাডগুলো আসে সেইগুলো দেখেই তার এই শার্টটা পছন্দ হয়েছে আর অনলাইনে অর্ডার দিয়েছিল। মনির বাবার বেশ অনেক দিন থেকেই এই শার্টটা পছন্দ হয়েছিল আর সে অর্ডার দিব ভাবছিল, কিন্তু সময় সুযোগের জন্য আসলে হচ্ছিল না। কিন্তু সে এই তো কিছুদিন আগেই অর্ডার দিয়েছিল আর এই তো আজকে একটু আগেই হাতে পেলাম আর কি। কিন্তু এই তো এই শার্টটা দেখার পর মনির বাবার সত্যি অনেক মনটা খারাপ হয়ে গিয়েছে। অনলাইনে অর্ডার দিয়ে যে এতটা হতাশ হবে সে নিজেও বুঝতে পারেনি। আসলে এর আগেও কিন্তু আমরা অনেকবার, মানে বেশ অনেকবারই বলা যায়, অনলাইন থেকে অনেক কিছু কেনাকাটা করেছি, অনেক কিছু নিয়েছি, একেবারে হোম ডেলিভারিও দিয়ে যায়, আবার আমরা বাজার থেকেই নিয়ে নিই, কোনো সমস্যা হয় না। কিন্তু এইবার বাসায় এসেই দিয়ে গিয়েছিল, মানে হোম ডেলিভারি দিয়ে গিয়েছে। কিন্তু সমস্যা হলো শার্টটা কিন্তু দেখতে সেম, মানে যেরকম অর্ডার দিয়েছিল দেখতে একই, কিন্তু শার্টের কোয়ালিটিটা একেবারেই খারাপ। শার্টটা কিন্তু যেই কাপড়টা দিতে চেয়েছিল বা যেরকম ভেবেছিল ঠিক সেরকম না, দেখিয়েছিল একরকম আর দিয়েছে আরেক রকমই বলা যায়। শার্টের কাপড়টা এত সুন্দর ছিল, বলছিল এই সেই অনেক কিছু অ্যাড করার সময়, কিন্তু হাতে পাওয়ার পর দেখলাম এটা একেবারেই সাধারণ। যেই রকমটা আমরা ভেবেছিলাম, মানে মনির বাবা ভেবেছিল সেই রকমটা না। আর মনির বাবা তো অনেক বেশি মন খারাপ করছে, সে বলছে তার কাছে মনে হচ্ছে এটা দেশেই বানানো। আসলে তারা তো বলে যে বাইরে থেকে শার্ট একেবারেই বানিয়ে তারপরে নিয়ে আসছে, কিন্তু আসলে এটা দেখে মনে হচ্ছে দেশেই বানানো, বাইরেরটা মনে হচ্ছে না। এরপরে এই তো এই জায়গাটাতে কিন্তু একটা স্টিকারের মতো লোগো ছিল, কিন্তু আসলে সেইটা তো নেই, কিন্তু কাপড়ের মধ্যেও অনেকটাই কম বেশি আছে। এছাড়াও শার্টের যে দাম একেবারে কম তা কিন্তু না, এই তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই। শার্টের মূল্যটাও কিন্তু বেশ ভালোই ছিল, এই তো চোদ্দশো পঞ্চাশ টাকা কিন্তু শার্টের অরিজিনাল দাম। এছাড়াও ডেলিভারি চার্জ তো আছেই, ডেলিভারি চার্জ আবার নিয়েছে দেড়শো টাকা। আর এই তো সব মিলিয়ে হয়ে গিয়েছে ষোলোশো টাকা। এই শার্টের পিছনে কিন্তু ষোলোশো টাকা খরচ হয়ে গিয়েছে। কিন্তু যেই শার্টটা মনির বাবা পছন্দ করেছিল সেইটা কিন্তু পাইনি। আসলে দামের সাথে তো তেমন কিছু হচ্ছে না, কারণ পছন্দ হয়েছে জেনে শুনেই তো দিয়েছে। সে শার্টটা বা যে নেবে শার্টটা পছন্দ করেছে, এই জন্যই তো সে আসলে অর্ডার দেবে। কিন্তু এই তো বাসায় আসার পর যে এইরকম ভাবে ঠকে যাব এটা আমরা বুঝতেই পারিনি। আসলে আমরা সবাই যখন যে কোনো জিনিসই পছন্দ করে একটা অর্ডার দেই আর পাই আরেকটা, আসলে মনের মতো যখন হয় না, সত্যি মনটা অনেক বেশি খারাপ হয়। আর এই তো আজকে আমাদেরও মনটা আসলেই অনেক খারাপ। তো যাই হোক, এই তো যখন হাতে পেয়েই নিয়েছি কিছুই করার নেই। আসলে একেবারেই যে ব্যবহার করা যাবে না তা কিন্তু না, কিন্তু আমাদেরকে যেই পিক বা ভিডিওটা দেখাইছিল সেইটা আসলে পাইনি, এইটাই হলো কথা। তো যাই হোক, এই তো ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। আসলে সবকিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি আর আজকে মন খারাপের কথাটাও শেয়ার করলাম, তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।